নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালো আছি, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, সব দিক দিয়েই ভালো আছি। আজকে হচ্ছে রামনবমীর দিন। আমার শাশুড়ি মা গিয়েছে কলকাতা, মানে প্রত্যেক বছরই রামনবমীর দিন আমাদের কলকাতা যাওয়া হয়, সেদিন কলকাতাতে নিমন্ত্রণ থাকে। যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখো তারা জানো যে আমার বাড়িতে একটা শাড়ি কাপড় জামার ব্যবসা আছে। তো সেই কারণে মানে যেখান থেকে শাড়ি কাপড় জামা তোলা হয় কলকাতায়, সেখানে এই রামনবমীর দিন আমাদের নিমন্ত্রণ থাকে। তো আমার শাশুড়ি মা প্রত্যেক বছরই যান রামনবমীর দিন এই কলকাতা। আর আমি উঠেছি আজকে ভোর পাঁচটার সময়, আরও আগে ওঠার কথা ছিল কিন্তু ঘুম ভাঙেনি, তো ভোর পাঁচটার সময় উঠেছি। তারপরে মা গিয়েছে কলকাতা, ওর ছেলে মানে আমার হাজব্যান্ড দিতে গিয়েছিল, মানে ট্রেনে তুলতে গিয়েছিল। মায়ের ট্রেন ছিল পৌনে ছটায়, তো মাকে ট্রেনে তুলে দিয়ে এসেছে। তারপর আমি বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এখন এখানে বসে আছি নতুন বাড়ির দরজা, এখানে দেখো ভিতরে কাজ হচ্ছে সমস্ত, এই যে ভাঙাচোরা। তো এখানে বসে আছি, মিস্ত্রি দাদারা কাজ করতে আসবে, তাদেরকে দরজা খুলে দিতে হবে। আর আমার আজকে ভিডিওটা শুরু করা হয়নি, তাই ভাবলাম কেননা এখানে বসে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে যেহেতু রামনবমীর দিন, একটা খুব ভালো পবিত্র দিন, একটা খুব সুন্দর দিন, তো এই দিনের আজকের আমার ভিডিও শুরু করলাম। সারা ভিডিও জুড়ে তোমরা আমার সঙ্গে থাকো, আশা করছি আজকের দিনে খুব সুন্দর একটা ভিডিও তোমাদেরকে দিতে পারবো।
এখানে দেখো অনেকগুলো বস্তা দেখতে পাচ্ছ। তো এই সমস্ত বস্তাগুলোর মধ্যে পাথর ভরা আছে। আমাদের বাড়িটা যখন ঢালাই হয়েছিল তখন যে পাথরটা এক্সট্রা হয়ে গেছিলো সেটা ভিতরে ছিল, তো সেই জায়গাগুলো প্লাস্টার হবে বলে আলাদা করে লোক লাগিয়ে সমস্ত পাথরকে এখন বাইরে বের করে দেওয়া হচ্ছে, যাতে বাড়ির ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, মিস্ত্রি দাদাদের কোনো রকম কাজ করতে অসুবিধা না হয়। আর পাথরগুলো ঠিক এইভাবে রাখা হচ্ছে, পরে কিছু প্ল্যান আছে অন্যান্য কাজ করার, তখন এই পাথরগুলো আবার কাজে লাগানো হবে।
আজকে কি রান্না হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এই যে ডিমকে সিদ্ধ করে সিদ্ধ আলুর সঙ্গে মেখে তারপর কাঁচা পেঁয়াজ, লঙ্কা কুচি, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে এভাবে একটু মোটা মোটা বড়ার মতো ভেজেছি, একটু চপের মতো দেখতে। এটা ঠিক হয়নি, এটা করতে গিয়েছিলাম অন্য একটা জিনিস। দেখো কড়াইটার অবস্থা, পুড়ে টুড়ে একাকার অবস্থা কড়াইটা। ফাইনালি এরকম একটা লুকে এসেছে, ঠিক আছে। নষ্ট তো করতে পারছি না, বড় গায়ে লাগছে, তাই এরকম একটা লুকে এসেছে। তো এই দুটোই হচ্ছে আপাতত আমাদের দুপুরের খাবার। আজকে দুপুরে সেরকম কিছু নেই, এই দুটোই হচ্ছে দুপুরবেলার খাবার।
সো বন্ধুরা, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে একটু রেস্ট নেওয়া হচ্ছিলো। আর দেখো আমার মেয়ের আছে গানের স্কুল, আর হাজবেন্ড যাচ্ছে মেয়েকে নিয়ে গানের স্কুল। তো সম্পূর্ণরূপে ওরা রেডি হয়ে গিয়েছে, এখন ওরা বেরিয়ে যাবে বাড়ি থেকে। আর এখন কিন্তু রোদটা বেশ পড়ে গিয়েছে, সাড়ে চারটে পাঁচটা বাজে, তো রোদটা বেশ পড়ে গিয়েছে। আর এই যে পাথরগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, সমস্ত বের করা হয়ে গেছে, অনেকগুলো বস্তা আছে, এইভাবে এখানে থাকিয়ে রাখা হয়েছে। এরপর এগুলো যখন কাজে লাগবে, আমাদের এই পুরোনো বাড়ির বেশ কিছু কাজ আছে, সেগুলো করাতে হবে, বাড়িটাকে আরেকটু মানে কি বলবো রিমডেল করাতে হবে, তখন এই পাথরগুলো নিয়ে মিস্ত্রি দাদাদেরকে দিয়ে আবার কাজ করানো হবে।
বন্ধুরা, এই হলো আমার নতুন ঘরের বর্তমান অবস্থা। আমার ঘরে প্লাস্টারের কাজ শুরু হয়ে গিয়েছে, এই ঘরটা প্লাস্টার কমপ্লিট হয়ে গিয়েছে। ওদিকে ড্রয়িং রুমটা আর বাথরুমটা হয়েছে, শুধুমাত্র এই ঘরটা এখনও হয়নি। এই যে এই ঘরটা এখনও হয়নি, এই ঘরটা এখনও বাকি আছে। আর এই যে দেখো সমস্ত বালি টালি পড়ে আছে এই জায়গাটায়। এই ঘরটা প্লাস্টার হতে বাকি আছে, তাহলেই মোটামুটি প্লাস্টারের কাজ শেষ হয়ে যাবে।
আজকে মিস্ত্রি দাদারা বেশ কিছুটা অংশ প্লাস্টার করেছে। তারপরে এই যে দরজার যে মানে কি বলবো, এগুলোকে বাজু বলা হয়, তো সেগুলো লাগানো হয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে গোপাল দা। তো গোপাল দা এখন এই আমাদের পুরনো বাড়ির যে রেলিংটা ছিল সেই রেলিংটা কাটছে। এই রেলিংটাকে কেটে এই জায়গাটা আবার গেঁথে দেওয়া হবে, মানে নতুন বাড়ি আর পুরনো বাড়ির মধ্যে কানেকশানটা একটু বন্ধ করে দেওয়া হবে। একদম ওই বাগানের দিকের অন্য একটা দরজা আছে, তো সেখানটা দিয়েই যাওয়া আসা করা হবে। তো এই রেলিংটা ভীষণ শক্ত, গোপালদার খুব কষ্ট হচ্ছে কাটতে। বারবারই বলছে যে দিদি এই রেলিংটা ভীষণ শক্ত, কাটতে খুব অসুবিধা হচ্ছে। আর অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর, মানে মেশিন লাগিয়ে তারপর হাতে করে টেনে অনেক কিছু করার পর ফাইনালি গোপালদা এই রেলিংটা কাটতে পেরেছে। তবে কাটতে সময় লেগে গিয়েছে অনেক। রেলিংটা এমন একটা পজিশনে ছিল যে মেশিনটা ঠিকঠাক ঢুকছিল না, রেলিংটা কাটছিল না। তো বহুক্ষণ চেষ্টার পর এই রেলিংটা কেটে ফেলা হয়েছে। আবার পরবর্তী ক্ষেত্রে যখন এখানে কাজ হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
সো বন্ধুরা, এখন বিকালবেলা সন্ধ্যের আগের মুখ, আর নিচেতে মিস্ত্রি তাদের কাজ হয়ে গিয়েছে। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে ঘরের কাজ কত দূর হয়েছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি ঘরটা মানে প্লাস্টারের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকে পুরো এক বছর পূর্ণ হলো আমার এই বাড়িটার কাজে হাত দেওয়া। আজ থেকে ঠিক এক বছর আগে এই রামনবমীর দিনেই আমার বাড়িতে প্রথম কাজ শুরু হয়েছিল। আর বাড়িটা নিয়ে অনেক স্বপ্ন আছে, যদিও বাড়িটা খুব ছোট, তবুও বাড়িটা নিয়ে অনেক স্বপ্ন আছে, অনেক কিছু করার আছে এই বাড়িটাতে। একে একে তোমাদেরকে অবশ্যই দেখাবো, যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে ততটুকুই। আর এখন একটু ছাদে এলাম, ছাদের মধ্যে একটু হাওয়া দিচ্ছে। এই বাড়ি ঘর দূর করতে লেগে বাপরে বাপ কী খাটুনি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ছাদে আজকে কী কী ফুল ফুটেছে, সেটা তো আমি তোমাদের দেখাই। তো চলো একটু দেখিয়ে দিই চট করে যে ছাদের মধ্যে কী কী ফুল ফুটেছে।
এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, এই নয়নতারা ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে। দেখো এখানে দুরকম গাছই একসাথে হয়ে গেছে। এই সাদাটা বেশি ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। কত ফুটেছে দেখো। বাড়িতে পুজো করার জন্য ফুলের কোনো রকম অভাবই হবে না।
আর এখানে নতুন করে আবার কসমস গাছের কিছু বীজ ফেলেছিলাম, তো সেগুলো থেকে ছোট ছোট গাছ হয়ে তার মধ্যেও ফুল ফুটছে। এই কালারটা বেশ সুন্দর, একটু অরেঞ্জ কালারের মতো। আর সারাদিনের পর যে সারাদিনের বেলি ফুলগুলো ছিল সেগুলো ঝরে গেছে, আর এগুলো হচ্ছে কুড়ি, এগুলো আগামীকাল ফুটবে। গাছ ভর্তি করে কুড়ি এসেছে। বেলি ফুল যেহেতু গরমের আবহাওয়ায় হয় আর গরম যেহেতু ভালো রকম পড়ে গিয়েছে, তাই একটা বেলি ফুল গাছে কত কুড়ি এসেছে দেখো। যখন সমস্ত ফুলগুলো ফুটে যায় তখন এই জায়গাটা এত সুন্দর গন্ধ হয় যে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। এখানে একটা বোতাম ফুলের গাছে প্রচুর পরিমাণে বোতাম ফুল ফুটেছে, আর হলুদ চন্দ্রমল্লিকা ছিল, তো সেটা পুরো কেটে দেওয়া হয়েছিল। সেখান থেকে আবার ছোট্ট একটা ডাল বেরিয়ে তার মধ্যে থেকেও ছোট্ট ছোট্ট কিন্তু হলুদ চন্দ্রমল্লিকা ফুটছে। আর এই দেখো, এই জিনিয়া গাছটা দেখো, অরিজিনালি কালার কিন্তু এটা একদম অরেঞ্জ কালার, তো সেটা ফেড হতে হতে কোন জায়গায় এসেছে দেখো। তারপর কালার হচ্ছে এই যে একটু লাইট অরেঞ্জ মতো, আর এই যে একদম হলুদ হয়ে গেছে, দেখেছো? তিন রকম শেড রয়েছে এখানটাতে। এই একটা ফুল গাছের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম। জিনিয়া ফুলও গরমে প্রচুর পরিমাণে ফোটে, আর আমাদের বাড়িতে শুধু গরমে নয়, শীতেও জিনিয়া ফুল প্রচুর পরিমাণে ফুটেছিল। আর একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই দেখো, আমি যে দুটো ক্যাপসিকাম তোমাদের দেখিয়েছিলাম, সেই ক্যাপসিকামগুলোতে রং ধরে গেছে, মানে পাকতে শুরু করেছে। এই যে এই সাইড থেকে পাকতে শুরু করেছে, তবে মনে হচ্ছে খুব একটা বেশি দিন রাখা যাবে না, একটু কেমন হয়ে গেছে, এগুলোকে তাড়াতাড়ি তুলে নিতে হবে। আর সব শেষে পড়ন্ত বিকেলের সূর্যটাকে তোমাদের দেখিয়ে দিলাম এক। আর এর সাথেই আজকের এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।